এরকম লোক নাই? নামাজ না পড়লেও আমার ইমান তাজা। বুঝা গেল নামাজ পড়া লাগে বুঝছে, কিন্তু দিনের বুঝ আসে নাই। জ্ঞান আছে নামাজ পড়া লাগবে এটা জানে, কিন্তু মানে না কেন? দিনের সহি বুঝ আসে নাই। আল্লাহর জাতের কসম, এই দিনের বুঝটা আসার জন্য লাগবে আল্লাহ ওয়ালাদের নেক নজর। আল্লাহ ওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আছে, রসুলের সহি হাদিস। আল্লাহ ওয়ালাদের নজর যত লাগবে ততই বান্দার ইমানের পাওয়ার বাড়বে, দিনের বুঝ আসবে। ভালো করে বুঝো, জীবনে চালাকি তো কম করলা না। নামাজ লাগে না, রোজা লাগে না, তেলাওয়াত লাগে না, দাড়ি লাগে না, টুপি লাগে না, এগুলো বাদ দিয়া তুমি অনেক বুদ্ধি বিক্রি কইরা আজকে দশতলার মালিক, টাকার মালিক, ক্ষমতার মালিক, কত পাওয়ার। মাওলার সামনে চালাকি চলে না, এই জন্য দেখছুনি যত চালাকি কইরা ধান্দাবাজি আর চান্দাবাজি কইরা বাড়িঘর করছো, আজকে বাড়ি তুইয়া জঙ্গলে ঘুরতে হয় কেন? সুইস ব্যাংকে টাকা রাখছো, কেমন কপাল তোমার, ওই টাকা তোমার বংশের কেউ খেতে পারবে না। সব চালাকি ধরা পড়ে গেছে। আর একটা তোমার এলাকার রিক্সা ড্রাইভার, ওর বাড়ির চিন্তা নাই, ধান্দা নাই, টাকার ধান্দা নাই, ও যতটুকু পারে ঘাম ঝরাইয়া যা পায় খাইয়া আরামে খায় আর ঘুমায়। আজান হলে মসজিদে গিয়া নামাজ আদায় করে, মানুষের হক নষ্ট করে না, কাউকে গালি দেয় না, ছেলের হক, মেয়ের হক, স্ত্রীর হক আদায় করে, মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ আদায় করে, আলেম দেখলে সালাম দেয়। তোমার চালাকি সব শেষ। ওই রিক্সাওয়ালা চালাকি না কইরাও তোমার থেকে বড় দামি। বড় বড় চালাক নমরুদ, হামান, ফেরাউন, সাদ্দাদ, কারুন, গাদ্দাফি, আমেরিকার বুশ, সাদ্দাম কই, সব চালাক শেষ। মহামারী করোনায় বাকি চালাকেরাও ধরা খাইছে, সব চালাকের চালাকি বন্ধ হয়ে গেল। কয়দিন আর চালাকি করবা? কিন্তু না, এই জমিনের মধ্যে ওই চালাকের চালাকি তো ভালো, যার চালাকিটা আজীবন টিকে থাকে সম্মানের সাথে। দেখা গেল করোনার ভেতরে চাকরি নাই, ব্যবসা নাই, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ। কিন্তু আলহামদুলিল্লাহ যার কাছে রসুলের আদর্শ আছে, কোরআন আছে, এরা আগেও সম্মানী ছিল, এখনো সম্মানে আছে, ভবিষ্যতেও থাকবে। এরা এই আসল চালাক, এদের কোথাও অপমান হতে হয় না।
এই চালাকি তো ভালো যে নির্বাচন ছাড়া যে চেয়ার পাইছে চেয়ারের মেয়াদ যাবে না কি? আর যারা টাকা দিয়ে চেয়ার কিনছে, এখন তো টাকায় চেয়ার কিনে না, তো টাকা দিয়ে চেয়ার কিনলে লাভ কি? প্রথম ফুলের মালা, ফাইনালে জুতার মালা। কি? এই তো দেখতে দেখতে আসলাম এই ছোটবেলার থেকেই যে টাকা দিয়ে যারা সম্মান কিনে এরা ফাইনালে জুতা খায়, আর আল্লাহ যাদের সম্মান দেয় এরা দুনিয়ায় বাদশাহ, আখেরাতেও বাদশাহ। আপনি দশতলা বিল্ডিং আছেন, ওই লোভও আমাদের মধ্যে নাই, ওখানে শান্তি নেই তো। এই চেয়ারে শান্তি, টাকা দিয়ে কিনা চেয়ারে কোনো শান্তি নেই। মানুষের কলিজা ভরা মোহাব্বত এ টাকা দিয়ে কিনলে পাওয়া যায় না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে জমিনে পাঠাইছি জগৎ সমূহের জন্য রহমত করে। রহমতের নবী আমার জগৎ সমূহের জন্য রহমত। কেমন রহমত! রহমতের নবী যখন আসছেন মক্কা নগরীতে, তখন ওই মক্কার মানুষ ছিল দুনিয়ার মধ্যে নিকৃষ্ট, চরিত্রহীন, খারাপ। কেমন খারাপ এরা, নারী আর পুরুষ একত্রিত হইয়া উলঙ্গ অবস্থায় বাইতুল্লাহর দেওয়ালটারে তাওয়াফ করে। কোন পশু জবে করে রক্তগুলো বাইতুল্লাহ দেয়ালে মাখে, মনে করে দেয়ালে মাখলেই বুঝি কোরবানি কবুল হয়ে যাবে। আল্লাহ আয়াত নাজিল করে বললেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আরো কত খারাপ, ওই সমাজের মানুষ নারীদের পছন্দ করে না, কন্যা পছন্দ করে না। ছেলে হলে বাবা ঈদের আনন্দ করে, মেয়ে হলে দরজা লাগায় ঘুমায়, লজ্জায় বাজারে যায় না। কন্যা হইছে এই খবরটা মানুষ পাইলে লজ্জা দিবে। কেমন খারাপ! কন্যা বাবা লজ্জায় পড়ে, বহু বাবা কন্যা জেন্দা চাপা দিয়া, পাথর চাপা দিয়া মেরে ফেলেছে বাবা। এমন একটা খারাপ সমাজে আসলেন রহমতের নবী। রহমতের নবী এমন এক আদর্শ নিয়ে, রহমত নিয়ে আসলেন। ওই চরিত্রহীন মানুষগুলো নারী পছন্দ করে না, রহমতের নবীকে দিয়া আল্লাহ নারীদের মর্যাদা বাড়ায় দিলেন। আজ এই